নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 3.1-এর 15 নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে বলছে যে a to the power 4 plus a square plus b square plus b to the power 4 equal to 8 এবং a square plus a b plus b square equal to 4 হলে ক বলছে a square plus b square এবং খ বলছে এ বি এর মান নির্ণয় করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা অঙ্ক করে আমরা করব, একটা ক এবং একটা খ, এবং একটা সম্পর্কগুলো বলা আছে। এখানে একটা সম্পর্ক বলা আছে, এখানে আরেকটা সম্পর্ক বলা আছে, এবং এই দুইটা সমস্যা আমাদের হোয়াট। তো চলো দেখে আমরা করি। তাহলে আমরা আগে কী করব, আমরা কর মানটা আমরা বের করব। কর মানটা বের করতে গেলে আমাদের দুইটা রিলেশনের উপর ভিত্তি করে আমরা কাজটা করব। কীভাবে করব, আমরা একটু টেকনিক্যালি আগাই, তাহলে অঙ্কটা আমাদের জন্য ইজি হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমরা কি করব, ক নাম্বার অঙ্কটা যদি আমরা করি তাহলে আমাদের দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, আমাদের একটা সম্পর্ক দেওয়া আছে, এর উপর ভিত্তি করে আমরা আগাবো, তাহলে অঙ্কটা আমাদের ইজি হয়ে যাবে। A to the power 4 plus আমাদের কি বলছে a square plus b square plus b to the power 4 equal to কত, 8 বলছে। তো আবার এখানে আরেকটা সম্পর্ক বলছে, আমরা এই সম্পর্কটাকে এখানে কাজে লাগাবো। কীভাবে কাজে লাগাবো দেখো, এটা সমস্যা, আবার আরেকটা সম্পর্কটা আমাদের আমরা লিখি। দেখো যে a square plus b square plus, sorry আমরা এটাকে একটু ক্লিন করে নিই। এখানে বলছে দেখো a square plus a b plus আমরা কী করব, বি স্কোয়ার সমান আমাদের কী ধরছে, 4 ধরছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা 1 নম্বর ইকুয়েশন দিলাম, আমরা পরবর্তীতে এটাকে আমরা কাজে লাগাবো। সুতরাং আমরা কি জানি, আমরা জানি যে a to the power 4 plus a square plus b square plus b to the power 4 equal to কত, 8, এটা আমরা জানি। তো এটাকে যদি সিম্পলিফাই করি, অর্থাৎ সহজ করে নিয়ে আসি, তার আমরা লিখতে পারি, দেখো আমরা এখানে লিখব a to the power 4 plus আমি একটু ইজি করি এখানে, দেখো plus 2 a square b square plus b to the power 4 minus a square b square equal to 8। আমি কেন এটা লিখলাম, দেখো 2 a square b square থেকে যদি আমি a square minus a square b square বাদ দিই আমার আগেরটি আসে, কিন্তু আমার প্রয়োজনের খাতিরে আমি কাজটা করলাম। কেন করলাম এখন দেখো, আমি কী করবো, a square whole square plus 2 into a square না b square plus b square whole square, অর্থাৎ আমি যে কাজটা করব সেটা হলো যে a plus b whole square এই ফর্মুলায় আমরা ফেলাবো কোটাকে। কোন ফর্মুলায়, a plus b whole square formula ফেলে a square plus 2 b plus b square আসবে, কিন্তু যেহেতু এখানে a to the power 4 আছে, এটা ভাঙানোর পরে আমরা এ স্কোয়ার হোল স্কোয়ার অর্থাৎ এটাকে এ ধরলাম, ধরে আমরা কাজটা করলাম, ইকুয়াল টু এ স্কোয়ার মানে বি স্কোয়ার যেটা আছে সেটা ঠিক রাখলাম, এটা ইকুয়াল টু 8।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমাদের বুঝতে অসুবিধা হয়নি। তো এর সমস্যা আমরা কি লিখতে পারি, এইটা সমস্যা লিখতে পারি, এইভাবে লিখতে পারি। দেখো A square plus B square whole square আমরা দিতে পারি, কারণ হলো এইটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরে A plus B whole square formula ফেলিয়ে দিলাম, বাকিটুকু A square bar minus B square হয়ে গেছে, এটাকে আমরা লিখতে পারি A minus B whole square formula equal to 8। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। এখন আমরা কি করব দেখো, এখন আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করব, যে ফর্মুলাটা আমরা আগে অ্যাপ্লাই করেছিলাম, যে দেখো A square plus B square সমান সমান কী লেখো, A square minus B square সমান লিখতে পারি A plus B into A minus B, এই ফর্মুলাটা আমরা লিখতে পারি। তো আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করবো এখানে, এটাকে আমরা মনে মনে ধরবো এ, এটাকে ধরলাম এ, এটা ধরলাম বি। তাহলে যদি তাই হয় তাহলে এ এবং বি যদি হয় তাহলে আমরা কি করব, তাহলে দেখো আমরা লিখি এখানে এ এবং বি যেটা আছে আমরা লিখব কীভাবে, এটা হলো এ যদি ধরি A square plus B square, এটা সমান এ ধরলাম, তাহলে এ প্লাস বি, আবার এটা একটাকে ধরবো A square plus B square যেটা আছে মাইনাস এ বি, তাহলে আমরা কী ধরছিলাম, এটা সমান এ ধরছিলাম, এটা সমান বি ধরছিলাম, ধরার পরে কিন্তু আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি ফর্মুলাটা চলে আসছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এই একটাকে ধরলাম আমি কী ধরলাম এ প্লাস বি, আবার একটা ধরলাম এ মাইনাস বি, আমার এখানে তাই হলো, এটা হলো এ প্লাস বি এবং এটা হলো এ মাইনাস বি। তো এখন কেন আমরা এই কাজটা করলাম এই কারণে আমার এখানে দেখো একটা সম্পর্ক কথা বলা আছে, এই যে A square plus A B plus B square, এই যে এক নম্বর ইকুয়েশন, এই মানটা আমি এখানে বসিয়ে দেব। এই যে দেখো এটাকে যদি আরও সিম্পলিফাই করি, A square plus A B plus B square, তোমাদের কাজের সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য আমি কাজগুলো আমরা করে নিলাম। তাহলে একটু মাঝের কাজ চেঞ্জ করলাম। তো এটা সমস্যা আমরা কি জানি, এটা সমস্যা একটা মান জানি, এটা সমস্যা দেখা যায় এক নম্বর ইকুয়েশন আমি এই কারণে দিলাম, এটা সমস্যা আমরা জানি A square plus A B plus B square সমান কত 4, তার মানে এটা মানটা আমরা 4 বসিয়ে দিলাম। এটা হলো A square minus A B plus B square, এতটুকু আমরা জানি সমান 8। সুতরাং আমি কি লিখতে পারি এ স্কোয়ার প্লাস সরি আমাদের এখানে একটু আমরা লিখতে পারি এভাবেই যে A square minus A B plus B square, এটা আমরা লিখতে পারি, এটাকে 8/4 লিখলে কত হয় 2, তার মানে 2 হলো। সুতরাং একটা সম্পর্ক আমরা পেলাম, এই সম্পর্কটা কি সম্পর্ক, 2 নম্বর সম্পর্ক পেলাম। এখন আমরা মান দুইটা পেলাম, একটা মান আমরা কি একটা ইকুয়েশন 1 এবং আমাদের আরেকটা ইকুয়েশন 1। কাজে আমাদের কি বের করতে বলছিল দেখো তো, আমাদের বলছিল A square plus B square মান বের করতে। কাজে এ স্কোয়ার এবং বি স্কোয়ার মান যদি বের করি তাহলে আমাদের কি করতে হবে দেখো, আমাদের যোগ করতে হবে 1 প্লাস 2 নং সমীকরণ আমরা কি যোগ করে পাই, কি পাই দেখো যে X square plus A B plus B square সমান সমান আমি কত পাবো? এটা সমান আমরা কী পাবো? 4, এবং নিচে পাবো A square plus minus A B plus B square সমান সমান কী পাবো? 2 পাবো। শিক্ষার্থী বন্ধুরা, দুইটা যদি যোগ করি তাহলে কী দাঁড়ায় দেখো, যোগ করলে এটা এটা কাটা যায়, আর উপরে 2 এ স্কোয়ার হয় plus 2 B square equal to কত? 6। সুতরাং আমি এখান থেকে সিম্পলিফাই করি, 2 কমন নিলে A square plus B square সমান সমান 6। সুতরাং A square plus B square সমান সমান কত পাবো? 6/2 সমান সমান কত? 3। তার মানে কি দাঁড়ালো? এটা যদি আরও সিম্পলিফাই করি, A square plus B square সমান সমান কত? 3। আমার কিন্তু একটা আনসার পেয়ে গেলাম। কি পেলাম? এটাই হলো আমাদের একটা আনসার। অ্যান্সারটা আমাদের ক। এটা সমান কী পেলাম আমরা? এটা সমান আমরা 3 পেলাম। তো আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। আমরা এখান থেকে জাস্ট এই যে এটাকে সরল দুইটা যোগ করার পরে কিন্তু আমরা A square plus B square পেয়েছি। সে কীভাবে বের করলাম? আমরা জাস্ট খালি এই অঙ্কটাকে সিম্পলিফাই করলাম। সিম্পলিফাই করে এই যে এখান থেকে সিম্পলিফাই করে একটু বেশি লিখলাম, এখানে কমায় দিলাম, এটা কি A plus B whole square formula ফেলে দিলাম। তারপরে আমাদের এখানে এটাকে আমরা একটু A square minus B square formula ফেলে এই মানগুলো আমাদের যেটা দেওয়া ছিল এই মানগুলো আমরা এখান থেকে বসিয়ে দিলাম। এখানে একটা জিনিস তুমি লিখতে পারো, কি লিখতে পারো? এই মানটা আমরা লিখতে পারি যে মান বসিয়ে পাই, অথবা আমরা মান বসিয়ে পাই, আমরা এখান থেকে তুমি লিখে নিতে পারো। লিখে নেওয়ার পরে এই যে দেখো আমরা A minus B square minus A B plus B square সমান সমান কত, এই মানটা আমরা এখান থেকে নিলাম। নেওয়ার পরে এই 2 নং ইকুয়েশন আর 1 নং ইকুয়েশন, আমরা 1 নং ইকুয়েশনটা ধরছিলাম, এই যে এটা এই 1 নং ইকুয়েশন, এটা সমান 1 নং ইকুয়েশন ধরার পরে আমরা কিন্তু কি পেলাম, ধরার পরে কিন্তু আমাদের এই যোগ করার পরে আমরা কিন্তু এই যে A square plus B square মানটা পেলাম। এখন আমাদের কি করতে বলছে দেখো, এখন আমাদের কিন্তু আরেকটা কাজ করতে বলছে যে এ বির মানটা বের করতে বলছে। এই যে এ বির মানটা বের করব, এই এ বির মানটা যদি আমরা বের করি তাহলে আমরা বের করতে পারি কত নম্বর ইকুয়েশন থেকে, 2 নম্বর ইকুয়েশন থেকে। এখন 2 নং হতে পাই আমরা কি পেলাম, আমরা পেয়েছিলাম দুইটা মান, তো এই দুইটা মান উপর ভিত্তি করে আমরা পাবো। এখন দেখো এই মানটা আমরা এখান থেকে কত পেলাম, এটাকে তুমি 3 নম্বর ইকুয়েশন ধরতে পারো। ধরে আমরা এখানে যদি মানটা বসাই, আমার একটু জায়গা স্বল্পতার কারণে আমি এখান থেকে লিখে দিলাম। আমরা এখান থেকে একটা সম্পর্ক নেব, এই 2 নং হয়তো পাই, আমরা লেখো 2 নং হতে পাই, 2 নং হতে পাই। আমরা কি নম্বর অঙ্কটা করবো, খ নম্বর করবো। এখন আমরা কিন্তু কার কাজটা করতেছি, খ নম্বরের কাজটা করতেছি। যে 2 নং হতে যদি আমরা পাই কি পাই, 2 নং হতে আমরা পেলাম A square minus A B plus B square সমান কত, 2 পেলাম। তো এই 2 নং হইতে আমরা কত করলাম, এই যে এটা সমান সমান কত পেলাম, 2 পেলাম।
আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটাকে আরও সিম্পলিফাই করি, A square plus B square minus A B equal to 2, এটা আমরা জানি। এখন আমরা কি করবো দেখো, আরেকটা সম্পর্ক আমরা 3 নং থেকে পেয়েছি, এই যে দেখো A square plus B square equal to কত 3, এই যে এটা আমরা বসায় দেবো এখানে, মানে সমান কত পেলাম, এটা সমান আমরা পেলাম 3, এই যে 3 বসায় দিলাম, minus A B equal to কত 2। আমরা কার মান বের করতে বলছিল, এ বির মান বের করতে বলছিল, তাহলে 3 মাইনাস 2 আমরা নিলাম, এ বিটাকে আমি সাইড চেঞ্জ করে নিলাম, সুতরাং লিখতে পারি 1 ইকুয়াল টু কত এ বি, সুতরাং আমরা লিখতে পারি এ বি সমান কত 1। তাহলে আমাদের এইটাও একটা আনসার। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা পেয়ে গেলাম কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে রেজাল্ট, এই আনসারটাও আমরা এখান থেকে পেলাম। আমাদের এটা সমান কত পেলাম, এটা সমান আমরা পেয়েছিলাম A square plus B square equal to কত 3। আর এই যে দেখো এই মানটাকে তোমরা এখান থেকে বসাইতে পারো, এখানে বসিয়ে দাও, A B A square plus B square সমান 3 যে পেলাম, আমরা লিখতে পারি 3 নং হতে পাই, 3 নং হতে পাই। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। তো আমরা দুইটাই প্রমাণ আমরা করে দিলাম, ক এবং খ। তো আমরা অঙ্কটাকে আবার দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেওয়া আছে আমাদের এটা সমান কত, এক সমান অত, তারপর এটা সমান কত 4 দেওয়া আছে, এটা 1 নং ইকুয়েশন ধরলাম। এখন আমরা এটাকে সিম্পলিফাই করব। এই করার পরে আমাদের কি করলাম, A square plus B square whole square formula বের করলাম, আবার A square minus B square formula আমরা এখানে ফেলে দিলাম। একটা মান আমাদের দেওয়া আছে, এই মানটা সমান কত 4, এই যে মানটা সমান কত 4 আমরা এখানে বসিয়ে দিলাম, এটা মানটা বসিয়ে পারলাম। তারপর আমরা কি A square minus A B plus B square সমান 4 পেলাম। এখন আমরা যেটা করলাম, 1 নং ইকুয়েশন, যে ইকুয়েশনটা অনেকে পেলাম, এই যে 1 নং ইকুয়েশন এটা এবং আমাদের এখানে এই যে 1 নং ইকুয়েশন এটা, এই দুইটাকে আমরা কি করলাম, যোগ করলাম। এই দেখো দুইটা যোগ করার পরে আমাদের যোগ করলে এটা এটা কাটা যাবে। আমাদের কি করলো, এখান থেকে 2 স্কোয়ার আসে প্লাস 2 বি স্কোয়ার আসে, আমার 6 হলো। এই দুইটা সিম্পলিফাই করার পরে এতটুকু তোমরা বুঝতে পেরেছো আশা করি। এখান থেকে A square plus B square মানটা আমরা পেয়ে গেলাম 3। এখন আমরা কি করলাম, এই 2 নং ইকুয়েশন আমরা নিলাম, এই জায়গা থেকে এই 2 নং ইকুয়েশনটাকে আমরা এখান থেকে 2 নং ইকুয়েশন হতে পাই। কি পেলাম, এই যে এটা সমান কত 2, তাহলে এর সমান আমরা কি জানি, এটা হলো আমরা 3 নং ইকুয়েশন জানি কত, এর সমান জানি 3, এই যে 3 মানটা আমরা পাশ বসায় দিলাম। তারপর এই এবির মানটা বের করবো, এবির সমান কি হলো 1 1 হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু উপস্থিত তোমাদের অসুবিধা।